হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিডিওটা দেখানোর একটা কারণ আছে। কারণ হচ্ছে এই, আমি প্রথম ভাবছিলাম যে এটা হচ্ছে পাইকারি শপ, মানে পাইকারি মাল পাওয়া যায়। কারণ এখানে এমনভাবে সাজায় রাখে, যেরকম ঢাকা আমাদের চকে যেভাবে সাজায় রাখে, এভাবে সাজায় রাখে। মনে হয় যে এগুলা পাইকারি মালের দোকান। আসলে এটা পাইকারি মালের দোকান না, এমনিতেই রাখে। আর এই তো মাছ টাছও কিনতে গেলাম। এই মাছ বাজারে মাছগুলা এত ফ্রেশ, কারণ আমাদের কুমিল্লা যে মাছগুলা নেওয়া হয়, আমরা তো কুমিল্লা চান্দিনাতে থাকতাম, ওই মাছগুলা ফ্রোজেন করা। আর এখানে সাগর থেকে আইনা এদিকে বইসা বিক্রি করে। তো ছেলেটা মোবাইল টিপতেছে, তো বললাম যে তোমার দোকানের একটা ভিডিও করি, কারণ না বলে তো ভিডিও করা উচিত না, আর আমি তো প্রমোশনাল ভিডিও করি না, এমনিতেই ভিডিও করি, সেজন্য বলল। আর এই টাকাগুলো দেখানোর মানেটা কি, বাজার থেকে আইসা দেখি 11,000 টাকা নিয়ে গেছি, 6,000 টাকাই খরচ হয়ে গেছে। এই টুকটাক খরচপাতি করছি, এমন আহামরি কিছু না। তো এরকম আর কি। তো গইন্না দেখলাম যে এখানে 5,000 টাকা রয়েছে, আর ওই টাকাগুলো খরচ হয়ে গেছে। আর এই যে এই ফ্রেশ কাসকি মাছ আনলাম টাটকা ওইখান থেকে, কারণ আমাদের কুমিল্লাতে দেখলাম কাসকি মাছগুলা মানে ফ্রেশ না, মানে ফ্রোজেন করা, বরফ দেওয়া, কারণ এটা তো এখান থেকে যায় বা বিভিন্ন জায়গা থেকে আসে। আর এখানে তো ফ্রেশ মাছটা পাওয়া যায়, যে সাগর থেকে উঠে এখানে বিক্রি করা হয় এরকম। তো এখানের মাছগুলো অনেক মজা, সাগরের মাছ আর ফ্রেশ টাটকা মাছ। তো মাছ কাটাগুলোও আপনাদের সাথে একটু শেয়ার করি, যে এরা মানে হাতের দিকে তাকায় না, এত স্পিরিটে মাছ কাটতেছে। আর অনেক মাছ ওদের কাছে পড়ে, কারণ এই দুজনের কাছে একটু কম মাছ ছিল, সেজন্য এখানে ভিডিও করছি। কিন্তু পিছনে ভিডিও করা যায় না, দাঁড়ানোই যায় না, অনেক বড় বড় মাছ কাটে, সেজন্য ওইখানে দাঁড়ানো যায় না। আর এরা অনেক হাত স্পিরিট। তো কে কোথায় থেকে দেখতেছেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আর আজকে দুপুরের খাবার হচ্ছে
সাগরের পোয়া মাছ, অনেক টাটকা এই মাছটা ছিল, ফ্রোজেন ছাড়া।